আসসালামু আলাইকুম দর্শক, নুরস মমের আজকের পর্বে আট মাস থেকে পাঁচ বছর বয়সী বাচ্চাদের জন্য হাই প্রোটিন সমৃদ্ধ এবং ক্যালোরিবহুল একটি স্যুপের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই স্যুপটি বাচ্চাদের মুখের রুচি বাড়িয়ে তাদের দ্রুত ওজন বাড়াতে সাহায্য করবে, পাশাপাশি বাচ্চাদের শরীরের প্রয়োজনীয় প্রোটিনের চাহিদা পূরণ করবে। এছাড়াও বাচ্চারা যখন অসুস্থ হয়ে ভাত, মাছ, মাংস কোনো কিছুই খেতে চায় না, তখন খাবারে ভিন্নতা আনতে এই স্যুপটি সুপারফুড এবং আদর্শ খাবার হতে পারে। এটি তৎক্ষণাৎ বাচ্চাদের শরীরে শক্তির যোগান দিবে এবং তাদের মুখের রুচি বাড়াতে সাহায্য করবে। এই স্যুপটি তৈরি করে বাচ্চাকে সকালের হালকা নাস্তায়, দুপুরে কিংবা বিকেলের হালকা নাস্তায় খাওয়াতে পারবেন। তাহলে আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি আমার মূল রেসিপিতে। তো পুষ্টিকর এবং ক্যালোরিবহুল এই স্যুপ তৈরি করার জন্য আমাদের প্রধান উপকরণ হিসেবে লাগবে ডিম। ডিম হচ্ছে বাচ্চাদের জন্য সুপারফুড এবং আদর্শ খাবার। আমি এখানে একটি মুরগির ডিম ভেঙে নিয়েছি। এবার একটি কাঁটা চামচ দিয়ে এই ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। দেন অন্য আরেকটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এক বছরের কম বয়সী বাচ্চাদের জন্য এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আটা, ময়দা কিংবা ওটসের গুঁড়া নিয়ে নেবেন। এবার এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে এই কর্নফ্লাওয়ারটাকে খুব ভালোভাবে গুলে নিতে হবে। এই তো আমি খুব ভালোভাবে এটাকে গুলিয়ে নিয়েছি। এখন এটাকেও সাইডে রেখে সরাসরি চুলাতে চলে যাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। আপনারা চাইলে এখানে সরিষার তেলের পরিবর্তে ঘি, বাটার অথবা অলিভ অয়েলও দিতে পারবেন, তবে সয়াবিন তেলটা বাচ্চাদেরকে না খাওয়ানোরই চেষ্টা করবেন। তেল একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কোয়া রসুন কুচি। রসুনের মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল নামক উপাদান, যেগুলো বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তাদেরকে অসুখ বিসুখ থেকে দূরে রাখতে সাহায্য করে। তো যাই হোক, চুলার আঁচ মিডিয়ামে রেখে এই রসুনগুলোকে আমি হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। তো রসুনগুলোর মধ্যে যখন এরকম বাদামি কালার চলে আসবে, এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব সবজি। সবজি হিসেবে দিয়ে দিচ্ছি এতটুকু পরিমাণে গাজর কুচি এবং সম পরিমাণে বরবটি কুচি। আমার কাছে এই সবজিগুলাই ছিল, তাই আমি এগুলোই দিয়েছি। আপনারা হাতের কাছে যে সবজি পাবেন সেই সবজিটা দিয়ে এই স্যুপটা বাচ্চার জন্য রান্না করতে পারবেন। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। তারপর এগুলোকে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ এই তেলের মধ্যে সবজিগুলোকে ভেজে নিচ্ছি, যাতে সবজির কাঁচা গন্ধটা খুব ভালোভাবে চলে যায়। মোটামুটি দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য কিছুটা পানি। এটা জাস্ট সবজি সেদ্ধ হওয়ার জন্য আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর সবজিগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। ফিরে আসলাম মোটামুটি তিন থেকে চার মিনিট পর। এই তিন চার মিনিটের মধ্যে কিন্তু সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর পানিটাও শুকিয়ে এরকম পর্যায়ে চলে এসেছে।
এখন এরকম একটি আলু ম্যাশার দিয়ে সবজিগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। সবজিগুলো ম্যাশ করে দিলে হবে কি, ছোট বাচ্চারা খুব সহজেই এই স্যুপটা গিলে খেতে পারবে। এছাড়াও বাচ্চারা যেহেতু সবজি খেতেই চায় না, তো এভাবে ম্যাশ করে দিলে কিন্তু ওরা বুঝতে পারবে না যে এই স্যুপের মধ্যে ওরা কয়েক ধরনের সবজি একসাথে খেয়ে নিচ্ছে। তো যাই হোক, ম্যাশ করা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিব এক কাপ বিশুদ্ধ খাবার পানি। আপনারা বাচ্চার জন্য স্যুপ কি পরিমাণে বানাতে চান তার পরিমাণটা বুঝে এখানে পানির পরিমাণ কমিয়ে বাড়িয়ে নিয়ে নেবেন। তো এখন আমি এটাকে জাল দিয়ে এই পানির মধ্যে বলক তুলে নিব। যখন পানির মধ্যে এরকম বলক চলে আসবে, এই পর্যায়ে আগে থেকে গুলে রাখা কর্নফ্লাওয়ারের মিশ্রণ অল্প অল্প করে দিয়ে দিব আর এক হাত দিয়ে অনবরত নেড়ে চেড়ে এই স্যুপের সঙ্গে মিশিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু নেড়ে দেওয়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু কর্নফ্লাওয়ারগুলো দলা পেকে যাবে, আর দলা পেকে গেলে কিন্তু স্যুপটা খেতে একদমই ভালো লাগবে না। কর্নফ্লাওয়ার দেওয়ার পর আমি এই স্যুপটাকে আর এক থেকে দুই মিনিটের মতো জাল দিয়ে নিব, যাতে করে এই কর্নফ্লাওয়ারটা একটু ঘন হয়ে যায়। তো দুই মিনিট পর কিন্তু এটা অনেকটাই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমরা দিয়ে দিব ফেটিয়ে রাখা ডিম। ডিমটাকে অল্প অল্প করে ওপর থেকে সুতার মতো দিব আর এক হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে চেড়ে দিব। এই মুহূর্তে এলোমেলো করে নেড়ে দেওয়া যাবে না, না হলে যে ডিমের সুতা সুতা ভাব আছে সেটা আর থাকবে না, একদম ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে যাবে, যেটা দেখতেও ভালো লাগবে না আর খেতেও মজা লাগবে না। তো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি নেড়ে চেড়ে দিয়েছি আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ লোতে ছিল। তো যাই হোক, ডিম দেওয়ার পর আর এই স্যুপটাকে কিন্তু বেশি সময় ধরে রান্না করা যাবে না, মোটামুটি এক থেকে দুই মিনিট রান্না করেই আমি চুলা অফ করে দিব। এই পর্যায়ে যদি আপনি বেশি সময় ধরে রান্না করেন তাহলে কিন্তু ডিমের আঁশগুলো শক্ত হয়ে যাবে, যা ছোট বাচ্চারা খেতে পারবে না, তাদের গলায় আটকে যেতে পারে। তো আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন এই স্যুপটাকে নামানোর আগে এর মধ্যে ফ্লেভারের জন্য দিয়ে দিব কয়েক টুকরা মরিচ কুচি। এটা থেকে খুবই সামান্য পরিমাণে ঝাল বের হবে, তবে যে বেবিরা একেবারেই ঝাল খেতে পারে না তাদের ক্ষেত্রে এখানে আর এটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি জাস্ট একটু টেস্ট বাড়ানোর জন্য এখানে দিয়ে নিলাম। আর এই তো বাচ্চাকে খাওয়ানোর জন্য এই স্যুপ একদমই রেডি। আমি ঠিক এইরকম অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য ভীষণ মজাদার হাই প্রোটিন সমৃদ্ধ এবং ক্যালোরিতে ভরপুর Egg Soup Recipe. এই স্যুপটা পুষ্টিগুণে ভরপুর এবং খেতে অসম্ভব মজার হয়, যেটা বাড়িতে তৈরি না করলে বুঝতেই পারবেন না। তো যাই হোক, আমার বাচ্চা যতটুকু পরিমাণ খেতে পারবে ততটুকু পরিমাণ স্যুপ আমি অন্য আরেকটি বাটিতে নিয়ে নিচ্ছি। আর খাওয়ানোর আগে আমি এর মধ্যে কয়েক ফোঁটা লেবুর রস যুক্ত করে নেব।
এতে করে যেমন এই স্যুপের টেস্ট বাড়বে, তেমনি বাচ্চার শরীরে ভিটামিন সি এর চাহিদাও পূরণ হয়ে যাবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের রেসিপি যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে প্লিজ নিচে থাকা লাইক বাটনে একটি লাইক দিয়ে দেবেন এবং যাওয়ার আগে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। ভিডিওটি শেয়ার করে দিবেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে। আর বাচ্চাদের জন্য এরকম আরও পুষ্টিকর, সহজ এবং নিত্য নতুন খাবারের রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।